হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। কিন্তু আমি একদমও ভালো নেই, এত ঠান্ডা পড়েছে যার জন্য একদম ভালো নেই। তারপর এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখি বাইরে অলরেডি বরফ পড়ছে, মানে ভীষণ ঠান্ডা। এইবার কিছু করার নেই, ঠান্ডার মধ্যে তো আমাদেরকে কাজ করতেই হবে। বাড়ির কাজটা সেরে নেই। টাটা, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি এই বিছান টিছানগুলো ঠিক করে নেব, দেখতে থাকো। রুমটা ঝাড় নিয়ে দিয়ে নেই। ঘর দর ঝাড় দেওয়া কমপ্লিট। এখন আমি যাব রান্নাঘরে, চলো। চলে এসেছি রান্নাঘরে। আজ দুপুরে এক জায়গায় যাব, তোমরা কি আমার সাথে যাবে? তাহলে আমার ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি রান্নার কাজটা সেরে নেই, আবার পরে একটু পর দেখা হচ্ছে। টাটা। ফাইনালি সব কাজ গুছানো কমপ্লিট। এবার আমি আমার গন্তব্যস্থলে যাব। কি কাজ হয় দেখো, তোমরা তো সবাই জানো আমি মেশিনে কাজ করি, কি কাজ করি তোমাদের সাথে আজ শেয়ার করব। চলো। ফাইনালি আমি আমার কাজের জায়গায় চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে আমি কাজ করি। এই দেখো, সব মেয়েদের জামা তৈরি হচ্ছে। এটা পরিষ্কার রাখার মতো জায়গা নয়, প্রচুর কাজ হয় তো, যার জন্য অপরিষ্কারই থাকে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি এবার একটু কাজ করি, আবার একটু পরে দেখা হচ্ছে। খুলে রেখেছি।
আজকে দেরি হলে দেখছো।